পার্টি কালেকশন মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন অনেক হাজার হাজার কালার আছে, হাজার হাজার কালার আছে, ডিজাইন আছে।
ওকে,
বা আপনার এই ডিজাইনটা নিতে হবে এমন কোনো কথা নাই, আরো ডিজাইন দেখে থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ ভাই, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ একেবারে পানির দাম, সাতশো পঞ্চাশ পাড়ি কাতান।
আচ্ছা, পার্টি কাতান তিন হাজার টাকা লাগবে,
যারা বিশশো তিন হাজার টাকার কাতান শাড়ি পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা দেখেন পার্টি শাড়ি।
সাতশো পঞ্চাশ টাকায়। ওকে, তাই না?
হ্যাঁ দেখেন মিররের কাজ দেখেন ভাই, দেখলে মন ভরে যাবে।
আচ্ছা, ওকে,
চারটা করে কালার হবে, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে।
আচ্ছা দেখেন ফুললি কিন্তু স্টোনের কাজ করা থাকবে। ও আচ্ছা,
শাড়ি দেখেন, এটা হচ্ছে আপনার ডায়মন্ড কাট স্টোনের কাজ করা।
ওকে, এগুলো কত করে ভাই?
এটার প্রাইস পঁচিশশো আর এটার প্রাইস হচ্ছে তিন হাজার।
এটার প্রাইস হচ্ছে তিন হাজার। হ্যাঁ, ওকে, পঁচিশশো আর তিন হাজার।
জি তিন হাজার, তিন হাজার।
ওকে,
আর এরপর অর্গানজা ফ্যাব্রিক্স এর প্রতিটারই এত সুন্দর গর্জিয়াস, রিসিপশনের জন্য পারফেক্ট শাড়ি ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে হলো আপনার মিষ্টি কালার উপরে কাজ করা।
ওকে,
আর এটা প্রাইস থাকতেছে আপনার সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। ওকে, এটা হচ্ছে ফুললি কাজ করা থাকবে, কত গর্জিয়াস কাজ করা।
আর একদম মানে ঝাড়খান স্টোনের কাজ করা, দেখেন স্টোন দেখেন এত গর্জিয়াস একটা স্টোনের কাজ করা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। ওকে
আর এই ধরনের পার্টি শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো।
ওকে,
এই যে দেখেন বিভিন্ন
অফার দেওয়ার পরে বেশি দিন কিন্তু স্টকে থাকে না, খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
থাকে না। হ্যাঁ সাতশো পঞ্চাশ দেখেন, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ওকে ওকে, সাতশো পঞ্চাশ টাকা নাকি? এই যে দেখেন, হ্যাঁ? ভাবা যায় এত চমৎকার কালেকশন মাত্র সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, ওটা হচ্ছে এক হাজার পঞ্চাশ চলে আসছে।
আচ্ছা, কয় টাকা থেকে এইগুলা ভাই?
দেখেন এগুলো আপনার একশো ষাট টাকা থেকে শুরু।
একশো ষাট টাকা।
এক এই যে একশো ষাট টাকা দেখেন, এই যে একশো ষাট, এই যে একশো ষাট, একশো ষাট।
এই যে দেখেন একশো ষাট টাকা না? আচ্ছা, এগুলো সব একশো ষাট। আচ্ছা,
আরো কালাসে পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়। দেখেন দুইশো টাকা, দুইশো টাকা দেখেন এই যে
কি বলেন, এই শাড়িগুলো দুইশো টাকায়? ভাই এত কম দামে কিভাবে দেন আপনারা ভাই?
ভাই, এগুলো পাইকারি প্রাইসে পেয়ে যাবেন আমাদের ভাই। আমাদের পাই পাঁচ টাকা লাভ থাকলে চলবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন বিভিন্ন কালার, বিভিন্ন কালার চলে আসছে।
এই ধরনের শাড়ি কিন্তু বিভিন্ন পার্টি প্রোগ্রামে প্রচুর চলে, আপনারা নিতে চাইলে যোগাযোগ করেন।
এগুলো হলুদের ইভেন্টের শাড়ি। এই যে ভাইয়ার ভিডিওতে এর আগে ভাইরাল হয়েছিল এই শাড়িটা দেখেন, রংধনু শাড়ি, রংধনু শাড়ি মাত্র দুশো তিরিশ টাকা, দুইশো দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, জি জি, ওকে, রংধনু শাড়ি মাত্র দুশো তিরিশ টাকা। দুইশো তিরিশ টাকা এত চমৎকার শাড়ি।
জি দুইশো তিরিশ টাকা দেখেন, মাত্র দুশো তিরিশ টাকা।
আচ্ছা, ওকে, কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, এই যে দেখেন।
এই যে বিভিন্ন কালার আছে দেখেন, এই যে lavender colour, green colour, sea green colour, yellow colour, এটা হচ্ছে পিঙ্ক কালার আরো।
আচ্ছা, টাকায় শাড়ি।
আচ্ছা এরপরে কিছু কাতান শাড়ি আছে দেখিয়ে দিচ্ছি।
ওকে,
দেখেন এটা নিতে পারেন আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কাতান শাড়ি, হলুদের শাড়ি, কাতান শাড়ি।
জি
হ্যাঁ, ওকে, হলুদের শাড়ি সাতশো পঞ্চাশ।
কাতান, হ্যাঁ কাতান ফ্যাব্রিক্স এর পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ জি
ওকে, এই যে দেখেন কত চমৎকার শাড়ি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আর এটা আছে দেখেন সফট কাতান, এই যে দেখেন হ্যাঁ সফট কাতান।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কাঞ্জিভরমের মধ্যে। ওকে
আর এটা এটা আমাদের কাছে কালার আছে, এটা প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, তেরোশো পঞ্চাশ টাকা।
দেখেন এই যে আপনার পিঁয়াজ কালার, যারা একটু বিয়ে লাল খয়েরিতে একটু ফ্যাট আপ হয়ে গেছেন, যেটা হালকা কালার চাচ্ছেন, এই ধরনের হালকা কালার আমাদের কাছে নিতে পারবেন।
ওকে, কাঞ্জিভরম। আচ্ছা,
প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছ হাজার পাঁচশো টাকায় gorgeous party lehenga, gorgeous, হ্যাঁ, টপ টু বটম একদম ফুললি কাজ করা দেখেন।
ছয় হাজার পাঁচশো gorgeous, minimum একেবারে গর্জিয়াস ভাই, গর্জিয়াস কাজ করা হবে। দেখেন গর্জিয়াস, এতটা কাজ যেন একটা সুই রাখার জায়গা নেই।
ওকে,
দেখেন এত কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে, ফুললি কাজ করা দেখেন, এটাও কাজ করা।
দেখেন একটা হচ্ছে হলো আপনার সিলভার কাজ করা, আর একটা হচ্ছে গোল্ডেন কাজ করা।
আচ্ছা,
দুইটারই সেম প্রাইস থাকবে সাড়ে চার করে।
সাড়ে নিতে চান?
গর্জিয়াস কালেকশন, হ্যাঁ এটা নিতে পারেন। দেখেন আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন, এগুলো খুবই গর্জিয়াস কাজ করা হবে।
ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। দেখেন ঘের, দেখেন ঘের কেন সেম প্রাইস থাকবে।
সেম প্রাইসের মধ্যে দেখাচ্ছেন।
হ্যাঁ এটা সেম প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা। এটা
এগুলো চোখ বুজে অন্য কোথাও থেকে কিনতে গেলে আপনার সাত থেকে দশ হাজার টাকা লাগবে।
মিনিমাম হ্যাঁ দশ প্লাস ভাইয়া, দশ কাজ করা আছে।
আচ্ছা, ওকে,
আর এগুলো পার্টি বা রিসেপশনের জন্য খুবই পারফেক্ট একটা লেহেঙ্গা। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন একেবারে পানির দামে, মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
দেখার মতো কালার।
যারা নিবেন খুব দ্রুত স্ক্রিনশট দেন আর হোয়াটসঅ্যাপে নক দেন, একেবারে ঘরে বসে অর্ডার করতে পারবেন। অনলাইনে কেনা।
এটার প্রাইস সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো।
ওকে, চার হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে, আর এগুলো দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে দেখতে পারবেন।
এটাও চার। ওকে,
এটা হচ্ছে হলো পেঁয়াজ কালার।
মানে আপনাদের কাছে এত লেহেঙ্গা দশ দোকান খুঁজলেও এত কালেকশন পাওয়া যাবে না।
এত কালেকশন পাওয়া যাবে না আমাদের এখনো যেগুলো আছে, যদি সারাদিন দেখায় ভিডিও শেষ করা যাবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। জি, তিন হাজার পাঁচশো।
আচ্ছা, এটাও পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন কত সব থেকে কম দামে সব থেকে ভালো মানের কোয়ালিটিফুল লেহেঙ্গা কিনতে হলে অবশ্যই আপনাদেরকে জান্নাত শাড়ি ঘরে আসতে হবে। দেখতে পাচ্ছেন কত চমৎকার কালেকশন।
এই যে দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, দেখেন সম্পূর্ণ নেকলেসের কাজ করা।
ওকে।
দেখেন ডিজাইনটা দেখেন, একদম ঝুমকা স্টাইলের নেকলেসের কাজ করা।